দীর্ঘ দুই দশকের বেশি সময়ের মধ্যে পৃথিবীতে একটি শক্তিশালী সৌরঝড় আঘাত হেনেছে। এর ফলে তাসমানিয়া থেকে শুরু করে যুক্তরাজ্যের আকাশে আকর্ষণীয় মহাকাশীয় আলো দেখা দিয়েছে। বিরল এই সৌরঝড়ের কারণে বিভিন্ন উপগ্রহ ও বৈদ্যুতিক গ্রিডের কার্যক্রম বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration এর স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টারের মতে, শুক্রবার দশই মে বাংলাদেশ সময় রাত দশটার পর বেশ কয়েকটি করোনাল ম্যাস ইনজেকশনের ঘটনা ঘটেছে। সূর্য থেকে প্লাজমা এবং চৌম্বক ক্ষেত্র বেরিয়ে আসার ঘটনাকে সিএমই বলা হয়ে থাকে। পরে এটি মারাত্মক ভূচৌম্বকীয় ঝড়ে পরিণত হয়। এর আগে দুই হাজার তিন সালের অক্টোবরে তথাকথিত হ্যালোইন storms এর পর এই ধরনের ঘটনা এটিই প্রথম। ওই সময়ের সৌরঝড়ে সুইডেনে ব্ল্যাক আউট এবং দক্ষিণ আফ্রিকায় বিদ্যুৎ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছিল। সৌরঝড়ের কারণে উত্তর ইউরোপ থেকে শুরু করে অস্ট্রেলিয়াতে অরোরা বা নর্দার্ন লাইট দেখা গেছে। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসার রিপোর্ট অনুযায়ী সূর্য তার এগারো বছরে দীর্ঘ সৌরচক্র অতিক্রম করছে। এই কারণে করোনাল ম্যাস ইনজেকশন এবং সৌরশিখা ঘটছে, যা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলতে থাকবে।